বছর খানেক হতে চলল, সারা পৃথিবী করোনাতে আক্রান্ত, জর্জরিত। আমরা অনেক মানুষকে হারিয়েছি বাংলায়, ভারতবর্ষে। সেই জন্য স্বাস্থ্যবিধি মেনে আমরা বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুরক্ষিত করতে চাই। আমি বলতে চাই যে বাংলায় পরিবর্তনের ডাকে 2011 সালের মে মাসে বাংলার আশীর্বাদ দোয়া শুভেচ্ছায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা-মাটি মানুষের সরকার গঠিত হয়। নিশ্চিতভাবে একটা 34-35 বছরের দুর্নীতির পাহাড়ের ওপরে বসা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্ট সরকারকে বাংলার মানুষের কাছে আবেদন করেছিলেন যে আপনারা ধাক্কা মারুন, এই দুর্নীতি পাহাড়কে ভেঙে চুরমার করে বাংলার 10 কোটি মানুষকে যে অন্যায় অবিচার, যে অত্যাচার, বাংলার মানুষকে অন্ধকার কারাগারে বন্দী করে রেখে আমরা মুক্ত করতে চাই। আমরা বাংলাকে বিশ্ব বাংলায় রূপান্তরিত করতে সেই কথা বাংলা সব ধর্মের মানুষ আশীর্বাদ দোয়া শুভেচ্ছায় মা-মাটি মানুষের সরকার গঠন হয়। নিশ্চিতভাবে আজকে প্রমাণিত। আজকের জনসভা থেকে নাকাশিপাড়ার সর্বস্তরের নেতৃত্ব, বুথ কর্মী বন্ধু, সভাপতি, মা বোনদের আমি আন্তরিকভাবে তাদের শ্রদ্ধা, প্রণাম, সেলাম জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক কর্মসূচি, দুয়ারে সরকার থেকে শুরু, জন্ম থেকে মৃত্যু, যে কর্মসূচি আজকে বাংলার সমস্ত দল মানুষের কাছে।
এই সভা মঞ্চে দুটো ভাত খেয়ে এসেছি সভা মঞ্চ শোনার জন্যে, বক্তব্য শোনার জন্যে। ভারতবর্ষের হাজার হাজার লক্ষ লক্ষ কৃষক, যারা দুবেলা দুমুঠো অন্ন ভাত আমাদেরকে তুলে দেয়, তারা অভুক্ত অবস্থায়, নিরন্ন অবস্থায় দিল্লির রাজপথে দিল্লিকে ঘিরে বসে আছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী একটাই আওয়াজ উঠেছে, কৃষি বিল মানছি না, মানব না। আমরাও বলতে চাই, এই সভামঞ্চে উপস্থিত আছেন পূর্ববর্তী বক্তা, আমাদের অভিভাবক, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসটা শুরু করেছিলেন রাজ্য মন্ত্রিসভার সম্মানীয় মন্ত্রী, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্রদ্ধেয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়।
উপস্থিত নরেন্দ্র মোদীর এ পাশে ও পাশে যারা সব শিল্পপতি, পয়সাওয়ালা লোক যারা আছে, সিদ্ধান্ত নিয়েছিল কৃষক, তোমাকে চাষিদের প্রায় 1 লক্ষের মানুষ সেখানে সমবেত হয়েছে। তারা সকলে মিলে এই সিদ্ধান্ত সঙ্গে মমতার সঙ্গে সহমত পোষণ করেছে। তাই কেড়ে নেওয়ার বিরুদ্ধে তিনি 26 দিন অনশন করে বলেছিলেন, কৃষকের জমি কেড়ে নেওয়া যাবে না, আগে আমার জীবন যাবে, তারপর আমরা সবাই নেমেছি আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে। আপনাদের আজকে সমস্ত কিছু আজকে ক্ষমতা, সে ক্ষমতা হরণ করে নিয়ে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।